হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে একটা ইনভেস্টমেন্ট সাইট নিয়ে হাজির হয়েছি, তো এখানে কাজ করে কিন্তু আপনি পার ডে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। আর এটা সম্পূর্ণ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা সাইট, সেক্ষেত্রে হচ্ছে ওয়েবসাইটে আপনি নিঃসন্দেহে কাজ করতে পারেন। আর সবথেকে একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে ওয়েবসাইটে কিন্তু আপনি বিকাশের মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র দুটোই কিন্তু এখানে আপনি বিকাশের মাধ্যমে করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আজকের যে ওয়েবসাইটটা আছে এটা থেকে আপনি অনেক কিছু বেনিফিট পেয়ে যাবেন। তো আমি আপনাদের সকলকে রিকমেন্ডেড করব অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। সম্পূর্ণ দেখা গেলে আজকে যে ওয়েবসাইটটা আছে এটা কাজ করুন। যদি স্কিপ করে টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে সে নিজে লস করুন, এখান থেকে আর্ন করতে পারবেন না। তো আজকে যে ওয়েবসাইটটা আছে এটা লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে প্রোভাইড করে দেবো, এখান থেকে জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো গাইস, যখন হচ্ছে ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করবেন ঠিক আছে এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনার যে নিক নামটা আছে সেটা হচ্ছে এখান থেকে দিয়ে দেবেন। এখান থেকে হচ্ছে আপনার যে নিক নাম, সো সে একটা একটা নাম দিবেন, যেরকম হচ্ছে আপনি একটা নাম হচ্ছে এখানে ইউজ করতে পারেন, এমডি মামুন খান দিচ্ছি আমি। তো তারপর হচ্ছে এখানে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দেবেন, যেরকম এরকম এইভাবে কিন্তু একটা ফোন নাম্বার হচ্ছে এখানে জাস্ট হচ্ছে আপনি টাইপ করে বসিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড ইউজ করবেন, এইভাবে হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে তারপর হচ্ছে এখানে রেফার কোড অটোমেটিক্যালি দেওয়া থাকবে, নিচে রেজিস্টার অপশন আছে এটা ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে রেজিস্ট্রেশন যেটা আছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হওয়ার পর এখান থেকে দেখবেন এমন একটা ইন্টারফেস আসার পর এখান থেকে ফ্রি ইনস্টলেশন যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো তারপর হচ্ছে এখানে ওকে অপশন আছে, ওকে অপশনে ক্লিক করুন। ওকে অপশনে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা হয়ে যাবে। তো সেটা তারপর হচ্ছে ইনস্টল অপশনে ক্লিক করে এখান থেকে হচ্ছে ড্রিম পার্টনার যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ইনস্টল করে নেবেন। তো গেস অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পর হচ্ছে এখান থেকে যে ড্রিম প্রজেক্ট যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ওপেন করে দেবেন। ওপেন করার পর হচ্ছে এখানে কিছু ইন্টারফেস শো করতে পারে, চাইলে এটা স্কিপ করে দিতে পারেন, সেটা আপনার ব্যাপার। তো গেস অ্যাপ্লিকেশনটা ওপেন করলে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ফোন নাম্বার এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সে দুটা দিয়ে হচ্ছে এখান থেকে সাইন ইন অপশন একটা ক্লিক করে দিবেন। সাইন ইনে ক্লিক করার পর এখানে হচ্ছে কিছু অ্যানাউন্সমেন্ট দেবে, এটা জাস্ট ক্রস অপশনে ক্লিক করে ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পর হচ্ছে দেখেন এখানে অনেকগুলো অপশন শো করবে। তো প্রত্যেকটা অপশনের সাথে আপনাকে পরিচিত করে দেবো। দেখেন কমিশন রোলিং, এখান থেকে হচ্ছে লাস্ট কারা কত কমিশন পাচ্ছে, কত টাকা করে পাচ্ছে সেটা কিন্তু এখানে শো করতেছে। এখান থেকে হচ্ছে সিম্পলভাবে আপনি জাস্ট মাইন অপশনে ক্লিক করেন। মাইন অপশনে ক্লিক করার পর এখান থেকে ব্যালেন্স, ইন্টারেস্ট, টিউশন, তারপর হচ্ছে total commission, total team revenue, তারপর হচ্ছে টোটাল ইনভাইট কটা করছে, তারপর হচ্ছে টিম ডেলি যে ইনকামটা আছে সেটা শো করবে। এখান থেকে হচ্ছে আপনার যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দেখতে পারবেন। তো আপনাকে কি করতে হবে, এখান থেকে পার্সোনাল ইনফরমেশন যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করতে হবে। তো এটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর সেখান থেকে হচ্ছে আপনাকে কী করতে হবে, ভেরিফাইড যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার যে রিয়েল নেমটা আছে সেটা হচ্ছে এখান দিয়ে দেবেন। যেরকম হচ্ছে আমি আমার রিয়েল নেমটা দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আপনার যে এনআইডি কার্ডের ইনফরমেশনগুলো আছে সেটা হচ্ছে দিয়ে দেবেন। অবশ্যই এনআইডি কার্ডের যে ইনফরমেশনটা আছে সেটা দিয়ে ভেরিফাই করবেন। আপনার না থাকলে আপনার মা বাবা, ভাই বোন, পরিবারের যে কোনোটা দিয়ে এটা আপনি করে নিতে পারেন। তো আমি হচ্ছে এটা দিয়ে নিচ্ছি।
তো এখানে হচ্ছে এনআইডি কার্ডের ইনফরমেশন দিবেন, এখানে হচ্ছে আপনার যে পেমেন্ট পাসওয়ার্ড, এখানে একটা পেমেন্ট পাসওয়ার্ড সেট আপ করতে হবে। এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন, এখানে সেম পাসওয়ার্ড দিয়ে এখানে হচ্ছে আপলোড আইডেন্টিফাই ইনফরমেশন, এটা জাস্ট একটা ক্লিক দিবেন। আর অবশ্যই পাসওয়ার্ডটা 6 সংখ্যা দিতে হবে, যে সংখ্যা আছে এটা ইউজ করবেন। তো এটা হচ্ছে এটাই ক্লিক করে দেবেন। তো রিয়েল নেম অথরাইজেশন দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে, সার্টিফাইড কিন্তু এটা লেখা চলে আসছে। তো এখান থেকে চাইলে হচ্ছে আপনার এখান থেকে অ্যাভাটার এটা কিন্তু অ্যাড করতে পারেন, অর্থাৎ আপনার যে পিকটা আছে এখান থেকে চাইলে হচ্ছে একটা প্রোফাইল পিক হচ্ছে আপনার যে কোনো একটা পিক হচ্ছে এখানে আপনি জাস্ট আপলোড করতে পারেন। যেরকম হচ্ছে আমি এখান থেকে হচ্ছে আমার একটা পিক এখান থেকে আপলোড করে দেখা দিচ্ছি গেস। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যারা লাইক দেন না অবশ্যই অবশ্যই কষ্ট করলে আজকে হচ্ছে ভিডিওটা আছে এটা জাস্ট একটা লাইক করবেন, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে যে পেমেন্ট আছে সেটা 100% পাবেন এবং ইনকামটা তো 100% করতেই পারবেন, যেটা আজকের ভিডিওতে A to Z বিষয়গুলো দেখা দিচ্ছি। এখানে হচ্ছে পিকচারটা আপলোড করতে পারেন, তারপর হচ্ছে এখান থেকে চেঞ্জ পেমেন্ট পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারেন, মডিফাই লগ ইন পাসওয়ার্ডটা চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো ব্যাকে চলে আসবেন, আসার পর সেখান থেকে হচ্ছে আপনাকে ডিপোজিট করতে হবে। তো এখান থেকে যদি আপনি হোম অপশন আসেন, হোম অপশন আসার পর হচ্ছে এখান থেকে আপনাকে কি করতে হবে, এখান থেকে হচ্ছে রিচার্জ অপশনে যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আপনি রিচার্জটা করতে পারবেন না। এটা রিচার্জ করার জন্য হচ্ছে প্রথমত হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে যেইটা আছে না বিকাশ নাম্বারটা, এটা হচ্ছে সেট করতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আপনি ব্যাকে আসবেন, মাইন অপশনে জাস্ট ক্লিক করবেন। তো মাইন অপশনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি দেখাচ্ছি গেস, অবশ্যই ওয়েট করবেন। সো এখান থেকে হচ্ছে মাইন অপশনে আসবেন, আসার পর হচ্ছে এখান থেকে আপনাকে কি করতে হবে, ওকে রিচার্জ করার জন্য এখান থেকে হচ্ছে আপনি মাইন অপশন আসার পর এখান থেকে হচ্ছে টপ আপ অ্যাকাউন্ট লিস্ট অপশনটা আছে, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর হচ্ছে এখান থেকে অ্যাড এ বিকাশ যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনার একটা বিকাশ নাম্বার আছে এখানে টাইপ করে বসিয়ে দেবেন, যে বিকাশ নাম্বার থেকে মূলত পেমেন্টটা করবেন সেটা দিয়ে জাস্ট কনফার্ম অ্যাড অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এখন হচ্ছে আপনি এখান থেকে ব্যাক পেজ করবেন, ব্যাক পেজ করার পর হচ্ছে এখান থেকে হোম অপশনে চলে আসবেন। হোম অপশন আসার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাকে কী করতে হবে, রিচার্জ অপশনে ক্লিক করতে হবে। সো রিচার্জ অপশনে ক্লিক করেন, করার পর অ্যামাউন্টের যে কাছে মিনিমাম হচ্ছে আপনি 500 টাকা হচ্ছে এখানে ডিপোজিট করতে পারবেন। দেখেন মিনিমাম ডিপোজিট হচ্ছে 500 টাকা, সর্বোচ্চ হচ্ছে 1 লক্ষ টাকা পর্যন্ত আপনি হচ্ছে ডিপোজিট করতে পারবেন। আমারটা হচ্ছে 15 মিনিটের মতো ডিপোজিট ব্যালেন্স সেট করে দেওয়া হয়। তো এখান থেকে হচ্ছে আমি 2500 টাকা ডিপোজিট, মানে হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি যত টাকা ডিপোজিট করতেছেন সে অ্যামাউন্টটা জাস্ট এখানে টাইপ করে বসিয়ে দেবেন। তো এটা দেওয়ার পর হচ্ছে এখান থেকে কী করতে হবে, তো এটা দেওয়ার পর সেখান থেকে সরি সেখান থেকে হচ্ছে সিলেক্ট বিকাশ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে এই অ্যাকাউন্ট হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর সেখানে অ্যামাউন্টটা দিবেন, অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেখান থেকে দেখবেন যে আপনার হচ্ছে অ্যামাউন্ট এগুলো সব কিছু শো করবে। এখান থেকে হচ্ছে আপনাকে কিন্তু তারা একটা নাম্বার দিয়ে দেবে, এই যে বিকাশ নাম্বারটা দিচ্ছে নাম্বারটা কপি করে আপনি হচ্ছে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে বিকাশ অ্যাকাউন্ট থেকে হচ্ছে তাদের নাম্বারে পেমেন্টটা করে দেবেন। অবশ্যই সেন্ড মানি করবেন, তো তাদের নাম্বার হচ্ছে পেমেন্টটা অবশ্যই করে দেবেন।
তো পেমেন্টটা করার পর এখান থেকে কনফার্ম কমপ্লিটেশন অপশানে ক্লিক করবেন। আর যদি আপনার অ্যাডোতে সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এখান থেকে contact customer service go to WhatsApp অপশানে ক্লিক করে অবশ্যই তাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হবেন। আশা করি বুঝতে পারছেন। সেখান থেকে দেখেন আমি অলরেডি হচ্ছে এখান থেকে 2500 টাকা আমার ব্যালেন্স আসছে ডিপোজিট করে রাখছি, যেটা কিন্তু এখানে শো করতেছে। তো এই ব্যবস্থা আপনি ডিপোজিটটা করবেন। তো এখন হচ্ছে আপনি হোমে চলে আসবেন। হোমে আসার পর এখান থেকে হচ্ছে আপনাকে আরও কিছু জিনিস হচ্ছে বুঝাই দিই। সেটা হচ্ছে এখান থেকে আপনি একটা কমিশন নিতে পারেন, লিমিটেড টাইম ইভেন্টের একটা কমিশন চলতেছে, বোনাস চলতেছে। তো সেটা নিতে হলে এখান থেকে লিমিটেড টাইম ইভেন্ট যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখেন প্রথম দিন পাবেন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি 3 টাকা। তো দ্বিতীয় দিন পাবেন কেমন, এই যে তৃতীয় দিন, চতুর্থ দিন এরকম কিন্তু শো করতেছে। সো এই জন্য হচ্ছে এই পাশে যে রিসিভ অপশন আছে এটা জাস্ট একটা ক্লিক করে দেবেন। রিসিভ অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখেন শেয়ার ইনস্ট্যান্ট 3 BDT, এটা কিন্তু আমি অলরেডি রিসিভ করে নিছি। তো আশা করি বুঝতে পারছেন। তো এটা হচ্ছে আপনি রিসিভ করতে পারবেন। এখান থেকে হচ্ছে তাদেরকে টেলিগ্রাম অ্যাড করলে কিন্তু এটা রিসিভ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এটা হচ্ছে আপনাকে দেখাই দিলাম। সো তারপর হচ্ছে এখান থেকে আপনার কাজ করার জন্য এখান থেকে দেখেন সোয়াপ নামে একটা অপশন আছে, এটা একটা ক্লিক করতে পারেন। এটাই ক্লিক সোয়াইপ অপশানে ক্লিক করবেন। তো সোয়াইপ অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার টোটাল ব্যালেন্সে কত টাকা আছে, তারপর হচ্ছে এখান থেকে টোটাল অর্ডার, টোটাল আর্নিং, তারপর হচ্ছে কমিউনিটিভ ইনকাম, তারপর হচ্ছে today order, all order unpaid finish, তারপর হচ্ছে এখানে অনেকগুলো মিশন হল আছে। তো এটা হচ্ছে VIP 1 2 3 4 5 6। তো আমি সকলকে রিকমেন্ডেড করবো প্রথম পর্যায়ে আপনি এখান থেকে হচ্ছে এই প্যাকেজটা মানে VIP 1 বা 2 যেটা আপডেট করবেন সেটা করতে পারেন। তো এটা হচ্ছে মিনিমাম 500 টাকা থেকে 3000 টাকা, আর এটা হচ্ছে 5000 টাকা থেকে 15,000 টাকা VIP 2। তো আমরা এটা করবো, অ্যামাজনে যেটা আছে এটা করবো, এই জন্য এটার উপরে ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখেন এই যে এই প্যাকেজটা যদি বাই করি সেক্ষেত্রে হচ্ছে পার ডে কিন্তু 5টা করে কিন্তু এখান থেকে আমরা স্পিন পেয়ে যাবো। তো সোয়াইপ অপশানে ক্লিক করতে হবে। সোয়াইপ অপশানে ক্লিক করার পর দেখেন এটা সোয়াইপ হবে। সোয়াইপ হওয়ার পর কিন্তু এখান থেকে আমরা কিন্তু একটা বোনাস ক্লেম করতে পারবো। দেখেন এই যে 13 টাকা কিন্তু পেয়ে গেছি। শেয়ার অপশানে ক্লিক করবো। তারপর এখান থেকে আমাদের যে পেমেন্ট পাসওয়ার্ডটা ছিল গেছে, সেই পেমেন্ট পাসওয়ার্ডটা হচ্ছে এখানে আপনার টাইপ করে বসিয়ে দিতে হবে। তো সেটা হচ্ছে আমি জাস্ট এখানে টাইপ করে দিচ্ছি। তার আবার হচ্ছে এখান থেকে আমি এটা সোয়াইপ করে নিচ্ছি। তো আশা করি বুঝতে পারছেন, এটা জাস্ট সোয়াইপ করতে হবে। সোয়াইপ করার পর শেয়ার অপশানে ক্লিক করে যে পাসওয়ার্ডটা আছে সেটা জাস্ট এখানে দিয়ে দেবেন। তো এখান থেকে আবারও সোয়াইপ অপশানে ক্লিক করবেন, এখান থেকে কতবার আছে সেটা নিচে শো করবে, 2 টাইমস আছে। সো এটা আমি করে নিচ্ছি, শেয়ার অপশানে ক্লিক করতেছি, দেন এই যে পাসওয়ার্ডটা আছে সেটা জাস্ট এখানে টাইপ করে দিলাম। তো পাসওয়ার্ডটা মেবি ভুল গেছে, এটা আমি এন্টার করে দিচ্ছি। তো দেওয়ার পর দেখেন এখান থেকে আবার যদি আমি এটা সোয়াইপ করি সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আপনি একটা বোনাস পেয়েছেন গেস। তো দেখেন এটা আবারও পেয়ে গেছি। এখান থেকে হচ্ছে আপনি ভালো পরিমাণে একটা বোনাস পেতে পারেন। তো এখান থেকে যদি আবারও সোয়াইপ অপশানে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু সোয়াইপ হচ্ছে। তো দেখা যাচ্ছে এটা কি হয়।
তো এটা শেয়ার অপশানে ক্লিক করবো, দেন পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখন কিন্তু আমাদের যে এটা আছে সেটা কিন্তু শেষ, মানে এটা কিন্তু নেক্সট ডেটে এটা কিন্তু করতে পারবো। তো এইভাবে কিন্তু কাজটা এখান থেকে হচ্ছে টোটাল অর্ডার কটা কমপ্লিট করছে সেটা দেখা যাবে। দেখেন ব্যালেন্সে 73 টাকা আন হয়ে গেছে। যদি আমি মাইন অপশন আসি সেক্ষেত্রে দেখেন আমার ব্যালেন্সে কিন্তু 2500 টাকা আমি ডিপোজিট করছি, 73 টাকা কিন্তু ইনকাম করে নিচ্ছি। আপনি যত বেশি টাকা ডিপোজিট করবেন সে অনুযায়ী আপনার একটা ইনকাম হবে। তো এখান থেকে হচ্ছে আরও অনেকগুলো প্যাকেজ আছে, এখান থেকে যে কোনো একটা প্যাকেজ আছে এখান থেকে বাই করতে পারেন। এখান থেকে অল অর্ডারে ক্লিক করে এখান থেকে যে অর্ডারগুলো আছে আমরা কমপ্লিট করছি সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবো। এছাড়া কিন্তু এখান থেকে আনপেইড, তারপর হচ্ছে ফিনিশ যে অর্ডারগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবো। তো এবার যদি গেম অপশানে ক্লিক করি, গেম অপশানে ক্লিক করার পর এখানে অনেকগুলো গেমস আছে, গেমসগুলো খেলে কিন্তু আর্ন করতে পারেন। সেজন্য সিসপি অপশানে ক্লিক করে এখান থেকে যে গেমসগুলো আছে এগুলো হচ্ছে প্লে করে জাস্ট খেলতে পারেন। তো এখান থেকে মাইন অপশানে আসবেন, আসার পর এখান থেকে হচ্ছে এবার হচ্ছে উইথড্রটা কীভাবে করবেন, এর জন্য হোম অপশান চলে আসবেন। হোম অপশান আসার পর এখান থেকে দেখেন উইথড্র নামে একটা অপশান আছে, উইথড্র অপশান একটা ক্লিক করে দেবেন। সো উইথড্র অপশানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে এই যে অপশানটা আছে এটা জাস্ট ক্লিক করে দেবেন। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনার যে এটা আছে উইথড্র ইনফরমেশনটা সেটা অ্যাড করতে হবে, এর জন্য ব্যাংক কার্ড ম্যানেজমেন্ট অপশানে ক্লিক করবেন। তো তারপর হচ্ছে অ্যাড ব্যাংক কার্ড অপশানে ক্লিক করবেন। তো এটা ক্লিক করার পর এখান থেকে হচ্ছে সিলেক্ট অপশানে ক্লিক করে বিকাশ ওয়ালেটটা সিলেক্ট করে দেন ডান অপশানে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে বিকাশ নাম্বারটা আছে এটা জাস্ট এখানে টাইপ করে বসিয়ে দেবেন। সো এটা এখানে বসিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে আপনি জাস্ট একটা নাম দিয়ে দেবেন। তো এখান থেকে হচ্ছে আপনার একটা নাম দেবেন, যে বিকাশের যে নামটা ইউজ করছেন সে নামটা জাস্ট এখানে টাইপ করে বসিয়ে দেবেন। তো এটা জাস্ট দিবেন, দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনার টাকাটা যে কোনো সময় উইথড্র করতে পারেন। তো দেখেন এটা অ্যাড হয়ে গেছে। দেন ব্যাকে চলে আসবেন, আসার পর হোম অপশন আসার পর এটা জাস্ট আবার উইথড্র অপশানে ক্লিক করবেন। উইথড্র অপশানে ক্লিক করার পর সিলেক্ট পেমেন্ট মেথড অপশানে ক্লিক করে এই নাম্বারটা সিলেক্ট করে দেবেন। তারপর অ্যামাউন্টের জায়গায় মিনিমাম হচ্ছে আপনি 500 টাকা উইথড্র করতে পারবেন। তো 500 এভাবে দিবেন। তারপরে অ্যাপ্লাই ফর উইথড্র অপশানে ক্লিক করে আপনার পেমেন্ট পাসওয়ার্ডটা দিতে বলে, তো এই অপশানে ক্লিক করবেন। তারপর পেমেন্ট পাসওয়ার্ড দিলে পেমেন্টের জন্য রিকোয়েস্ট করা যাবে, আপনি কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। আশা করি গাইস বুঝতে পারছেন। তো এবার আমি উইথড্র করতেছি না, জাস্ট এবার যদি ভিআইপি ম্যানেজমেন্ট আসেন, এখান থেকে হচ্ছে অপশনগুলো দেখা দিচ্ছে, এখান থেকে আপনি কোন ভিআইপিতে আছেন সেটা এখান থেকে শো করবে। তারপর এখান থেকে আসছে আপনার ইন্স্যুরেন্স ট্রেশিওর, এখান থেকে হচ্ছে কত ডিপোজিট করছেন, কত আর্নিং হয়েছে সেটা শো করবে। তারপর হচ্ছে এখান থেকে ইনকামের যে ডিটেলস আছে সেটা দেখতে পাবেন। এখান থেকে ইনভাইট অপশনে ক্লিক করলে আপনার যে রেফার কোডটা আছে এটা পেয়েছেন বা রেফার লিঙ্কটা পেয়েছেন, এটা যদি জয়েনিং করেন শেয়ার করেন সেক্ষেত্রে তাদের জয়েনিং থেকে একটা বোনাস আপনি ক্লেম করতে পারবেন। অ্যান্ড then guys এখান থেকে হচ্ছে টিম, আপনার টিমে কতজন পোলাপান কাজ করে সেটা দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে টপ আপ অ্যাকাউন্ট লিস্ট এটা দেখতে পারেন। অ্যাড্রেস ম্যানেজমেন্ট, কাস্টমার সার্ভিস অপশানে ক্লিক করে চাইলে তাদের কাস্টমার সার্ভিসের সাথে কিন্তু অ্যাড হতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো হোমে আসার পর এখান থেকে হোমে আরও অনেকগুলো অপশন আছে, দেখেন লাস্ট কারো উইন্ডো করতেছে। তো তারপর হচ্ছে এখানে কিছু প্রমোশন বক্স দেওয়া আছে, তো সেটা অবশ্যই দেখবেন। এই দেখেন অনেকগুলো বক্স দেওয়া আছে, এগুলো হচ্ছে জাস্ট প্রমোশন যে কোনো একটা এখান থেকে হচ্ছে বক্সগুলো প্রমোট নাও অপশনে ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনি রেফার করার মাধ্যমে আর্ন করতে পারেন।
তো এখানে উপর দিকে কিছু নোটিশ আছে, নোটিশগুলো অবশ্যই ফলো করবেন। নোটিশ আছে, তারপর হচ্ছে নোটিফাই, তারপর হচ্ছে এখান থেকে ইনভাইট আছে, লিমিটেড অফার আছে, কোম্পানি প্রোফাইল, কাস্টমার সার্ভিস। তো নোটিফাই অপশনে ক্লিক করলে যে নোটিশটা আছে সেটা দেখতে পারবেন। তো এইগুলো আছে সকল কিছু দেখতে পারবেন। তো গাইস আজকে যে ভিডিওটা আছে এটাই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখাই দেবো কীভাবে উইথড্র করবেন এবং লাইভ একটা পেমেন্ট নিয়ে দেখাই দেবো। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।